হ্যাঁ দে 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 দে, হ্যাঁ দে, ভয় দেখা ভয় দেখা ভয় দেখা ভয় দেখা ভয় দেখা ভয়। হ্যাঁ
ও বাবা ভয় দেখা,
ছেঁচে দাও, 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 ছেঁচে দাও।
ভয় দেখানো। ওরে বাবা কি ভয়, ভয় পাচ্ছি তো। ওরে বাবা কি ভয়, ও কি ভয়,
একটু বল তো বাবা, একটু বলে দাও তো বাবা, বলে দাও, বলে তোমার বাবা, বলে দাও তো। হ্যাঁ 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 বল তোর বাবা, বল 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 তোর বাবা, বল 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 তোর বাবা, বল বল বল।
ও বাবা ভয়, ও বাবা ভয়, ও বাবা ভয়, ভয় পাচ্ছি তো।
ভয়,
কি বলছে?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা কি ভয়।
বাবা রে, কি ভয় কি ভয় কি ভয় কি ভয়। এই চোখ মার চোখ মার চোখ মার চোখ মার চোখ মার চোখ মার তো। আরে তুমি চোখ মারে কেমন করে?
মাম্মা
হ্যাঁ ছুটকিতে ঘুম পাড়াও,
ঘুম পাড়াও,
ভালো করে ভালো করে, বাবু বসো বাবু বসো বাবু বসো। হুম রাখো রাখো।
আমি পরে মামির ফোন দিয়ে দেখে নেবানে।
না না না, ঘুম পাড়াও, ছুটকিতে ঘুম পাড়াও না, ঘুম পাড়াও ঘুম পাড়াও ঘুম পাড়াও, ঘুম পাড়াও ঘুম পাড়াও ঘুম পাড়াও।
কমেন্ট করেছে না, দেখা যাবে।
হুম এটা করো, আ করে বলে ঘুমা, বলে ঘুমা।
ঠিক করেছো।
এটা বোকা দাও বোকা দাও বোকা, ছুটকি ঘুমাচ্ছে না, বোকা দাও, হ্যাঁ বোকা দাও, ঘুমাচ্ছে না, বলে ঘুমা,
ঘুম পাড়াচ্ছে।
ঘুমাচ্ছে না, বকো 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 বকো।
শোনা।
বই পড়ে কেন করে ঘুমায় দেখাতো।
এটা বই পড়ে কেমন করে ঘুমায় টিয়া? হ্যাঁ বই পড়ে কেমন করে ঘুমায়? দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে, এই ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে। এই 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 দেখা দেখা, এই ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে, এ ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে, এই ঠি দাঁড়াবে পয়সা পাবে, ঠি দাঁড়াবে ঠি দাঁড়াবে।
ধরো পড়ে যাবে কিন্তু।
বসো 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 বসো। বলে এই, বলে এই,
শোনা
ওই পিপি টাকা দিচ্ছে, টাটা টাটা,
টাটা।
পিছন ক্যামেরা করা।
টাটা, পিপি টাটা দিচ্ছে, দেখ দেখ পিপি টাটা দিচ্ছে, পিপি টাটা দিচ্ছে, এই পিপি টাটা দিচ্ছে, পিপি টাটা দিচ্ছে, দেখ পিপি টাটা দিচ্ছে, এই এই পিপি টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
ওই পড়ে যাবা, পড়ে যাবে, পড়ে যাবে। টাটা টাটা, তুমি টাটা দাও শোনা, হাত দিয়ে দাও, হাত দিয়ে।
হাত দিয়ে করো, হাত দিয়ে করো, হাত দিয়ে করো, না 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 করবো না।
এখন খেলা পেয়েছে, ও এখন দাঁড়ানো শিখেছে না নতুন নতুন, ও দাঁড়িয়েই থাকবে এটা ওটা ধরে।
বলে এই পাপা বাবা, মাথা আসছে, মাথা আসছে, মাথা আসছে।
মাথা আশ্রাও তো শোনা তোমার চিরুনি। ও বাবা রে, মাথা আশ্রয় চুরি বাবা, উরি বাবা উরি বাবা।
ভালো করে ধরো, ভালো করে ধরো, হুম হুম, ভালো করে ধরো, ভালো করে ধরো, হুম।
ওটা দিয়ে মাথা আশ্রাতে হয় শোনা, ওটা দিয়ে মাথা আশ্রাতে হয়।
আসছে, মাথা আসছে, মাথা আসছে।
ও বাবা ও বাবা ও বাবা, হয়ে গেছে হয়ে গেছে।
আমি আসতে দেবো, আমি আসতে দেবো, আমি আসতে দেবো। আমার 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 একটু কোলে করে শুয়ে ঘুমায়। হ্যাঁ, ঘুমাবো, ঘুমাবো, ঘুমাবো। এই
ওরে বাবা,
চুপ চুপ। আ শোয়া না, শোয়া না, শোয়া না, এই যে, এই যে,
দাদা।
এই টাকা,
টাকা।
টাকা,
হুম,
টাকা, হুম, টাকা, টাকা, হুম, টাকা, টাকা,
টাকা নিয়ে এসে তো কথা বলতে বাবার কাছ থেকে।
টাকা।
ও বাবা ও বাবা, মুখে দেয় না যেন, দেখো।
এই টাকাটা নেবে,
কে দিয়েছে?
ওরে বাবা,
কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে?
ওই টাকাটা চেনে তো, এই টাকাটা নেবে।
কে দিয়েছে টাকা?
ওই মুখে দিয়ে শিখে, ধরো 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 ধরো।
এ
দেয় না, দেয় না, মুখে দেয় না, দেয় না।
টাকা কে দিয়েছে? টাকা কে দিয়েছে? টাকা কে দিয়েছে? জয় দিয়ে কি বলছে? টাকা টাকা টাকা।
তোমার ঠাম্মি কই? তোমার ঠাম্মি কই? এই যে, এই যে, এই যে, তোমার ঠাম্মি কই? ঠাম্মি, ঠাম্মি কই? ঠাম্মি কই? শালা।
আ পায়ে মশা খাচ্ছে আমার।
তুই লিখবি।
পিঁপড়ে ইয়ে।